শেষ ম্যাচটা জিতেই বাংলাদেশকে ছোট করে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে একি বলল সিকান্দার রাজা। পাশেই থাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন রীতিমতো অবাক। দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে চার এক ব্যবধানে সিরিজ জিতেছে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে আজ বাংলাদেশ সময় সকাল দশটায় মাঠে নামে। আর এই ম্যাচে বাংলাদেশ টসে হেরে আগে ব্যাট করতে নামে, যেখানে বাংলাদেশের হয়ে সেভাবে কোনো ব্যাটারই জ্বলে উঠতে পারেননি এক মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া, যেই মাহমুদুল্লাহ রিয়াদ হাফ সেঞ্চুরি করেন। তার হাফ সেঞ্চুরির সুবাদে বাংলাদেশ একশো সাতান্ন রান সংগ্রহ করতে সক্ষম হয়। পুরো বিশ ওভার খেলে বাংলাদেশ এই রান করতে ছয়টি উইকেট হারিয়ে ফেলেছিল। জিম্বাবুয়ে একশো আটান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদেরকে ভালোভাবেই মোকাবেলা করে আঠারো ওভার তিন বল খেলেই আট উইকেটের জয় তুলে নিয়েছে, যেখানে তারা হারায় মাত্র দুটি উইকেট। দুই উইকেটই ছিল দুই ওপেনার। শুরুতেই মারুমানি আউট হয়েছিলেন এক রান করে, আর ব্রাইন বেনেট সত্তর রান করে প্যাভিলিয়নে ফিরেছিলেন। তবে সিকান্দার রাজা বাহাত্তর রানের ঝড়ো ব্যাটিং করে দলকে জিতিয়ে নিয়ে মাঠ ছেড়েছেন। দর্শক, বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচে জিতে পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচে জিতল, আর বাংলাদেশ আগের চার ম্যাচে জয় তুলে নেওয়ায় সিরিজ জিতে নিয়েছে। দর্শক, ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে জিম্বাবুয়েন অধিনায়ক সিকান্দার রাজা বলেন, আমরা শেষ ম্যাচে জিতে অন্তত জয়ের সুবাসটা নিয়ে দেশে ফিরতে পারছি। আমরা আগের দুই ম্যাচেও জয়ের খুব কাছাকাছি এসেছিলাম। আমাদের খেলোয়াড়েরা ভালো খেলেছে। আজকের জয় আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে। দলের এমন সাফল্যে অবদান রাখতে পেরে আমি খুব খুশি। আমরা চার এক ব্যবধানে সিরিজ হেরে গেছি, কিন্তু শেষ ম্যাচের এমন জয়টা দলের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে।